নবী মোর পরশমনি নবী মোর সোনার খনি নবী নাম জপে যে সেই তো দুজাহানের জাহানের ধনি নবী মোর পরশমনি নবী মোর সোনার খনি নবী নাম জপে যে সেই তো দুজাহানের ধনি নবী মোর পরশ মনি সে মধুমাখা সে নামে যাদু রাখা সে নামে মধু মাখা সে নামে যাদু রাখা সে নামে মজুনু হইল সে নামে হইল হইলো মাওলায় মারে কাদের গনি নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবীন জপে যে জন সেই তো দুজাহানের ধনি নবী মুর পরশমনি নবী মুর নুরে খুদা তার তরে সকল পয়দা নবী মুর নুরে খুদা তার তরে সকল পয়দা আদমের কলবেতে আদমের কলবেতে তারি নূরের রেশনি নবী মোর বরসমনি নবী মোর সোনার খনি নবী নাম জপে যে জর সেই তো দুজাহানের ধনী নবী মোর বরসমনি ওই নামে সুর গাইয়া পাখি যায় গল করিয়া ওই নামে পাখি যায় গান গরিয়া ওই নামে আকুল হয়ে ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী নবী মোর পরশমনি নবী মোর সোনার খনি নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী নবী মোর পরশমনি চছুরুজ গ্রহ তারা তারি নূরের ইশা চুরুজ গ্রহ তারা তারি নূরে ইশারা নইলে যে অন্ধকারে নইলে যে অন্ধকারে ডুবিত এই দরণি নবী মোর পরশমণি নবী মোর সোনার খনি নবী নাম জপে যে জর সেই তো জাহানের ধনী নবী মোর পরশমণি নিদানে আখেরাতে তরাইব ফুল সারাতে নিদানে আখের তরাইব ফুল সারাতে কান্ডারী হইয় বি কান্ডারী হইয়ান বি করিবে সেই তরণী নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম জো জেজল সেই তো জাহরে ধনী নবী মোর পরশ মৌনি নবী মোরে সোনার খনি নবী নাম জর সেই দু জাহানী নভী মো পরশ মৌনি